খোদ রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তথা চিকিৎসক তথা তৃণমূল এমএলএ শ্লীলতাহানি করছেন একজন বিএমওএইচকে। হ্যাঁ, block medical health officer Payel Biswas অভিযোগ করছেন যে তাকে বারে বারে ঘনিষ্ঠ হওয়ার জন্য চাপ দিচ্ছেন এবং তার কাজে বারে বারে বাধা দিচ্ছেন। যে আরজিকরের ঘটনার পরে সরকারি হাসপাতালে ডাক্তারদের নিরাপত্তায় খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তত্ত্বাবধানে গুচ্ছ ব্যবস্থার কথা ঘোষণা করেছিল স্বাস্থ্য দপ্তর, সেই দপ্তরেই এক মহিলা বিএমএইচকে এইভাবে নিগৃহীতা হতে হচ্ছে দিনের পর দিন বলে অভিযোগ স্বয়ং পায়েল বিশ্বাস নামে এই বিএমওএইচ। ভাবতে পারেন যে তৃণমূলের চিকিৎসক সেলের ইনি দোর্দণ্ড প্রতাপ নেতা, এবং আপনারা দেখেছিলেন যে আরেক চিকিৎসক এবং তৃণমূলের মুখপাত্র একদা সর্বদা আপনারা তাকে মেনস্ট্রিম মিডিয়ায় মুখটা দেখতেন যে তুলোধনা করছেন বিরোধীদের, সেই শান্তনু সেনের সাথে দ্বৈরথে হাতাহাতি পর্যন্ত হয়েছিল। নির্মল মাঝির কথা বলা হচ্ছে। আরজিকর কাণ্ডের পরে যেখানে এই বিএমওএইচ বলুন বা নার্স বলুন বা হসপিটালের যে কোনো স্টাফ, বিশেষ করে ডাক্তারদের নিরাপত্তার জন্য সুপ্রিম কোর্টও অর্ডার দিয়েছিল, সেই জায়গায় দাঁড়িয়ে খোদ তৃণমূলের একজন এমএলএ এবং তিনি চিকিৎসকও বটে, তিনি এদের নিরাপত্তা বিঘ্নিত করছেন দিনের পর দিন। রাতে ডেকে পাঠাচ্ছেন, হঠাৎ হঠাৎ রাতে চলে আসছেন এবং ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করছেন। এই বিধায়কের বিরুদ্ধে মারাত্মক অভিযোগ, কর্মক্ষেত্রে হেনস্থা, অপমান, জোর করে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা, দুর্ব্যবহার, সরকারি কাজে হস্তক্ষেপের মতো অভিযোগ লিখিতভাবে জানিয়ে নিরাপত্তা চেয়েছেন এই বিএমওএইচ পায়েল বিশ্বাস। তার আক্ষেপ, সেপ্টেম্বরে অভিযোগ হলেও স্বাস্থ্যকর্তারা এখনও নীরব। আপনারা দেখেছেন যে সমস্ত চিকিৎসকরা অভিযুক্ত, সেই চিকিৎসকদেরই আবার স্বাস্থ্য দপ্তর বিভিন্ন পদে বসাচ্ছেন। কতটা হাস্যকর ভাবুন, কতটা প্রহসন। হাওড়ার আমতা এক ব্লকের আমতা গ্রামীণ হাসপাতালের বিএমওএইচ পায়েল বিশ্বাস অভিযোগ করছেন স্থানীয় তৃণমূল বিধায়ক, হাসপাতালের যিনি রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান নির্মল মাঝি, তার বিরুদ্ধে। নির্মলের সাথে যোগাযোগ করলে নির্মল সম্পূর্ণ অভিযোগ উড়িয়ে দিয়ে বিএমওএইচের বিরুদ্ধে পাল্টা তোপ দেখেছেন, যেটা তৃণমূল বারে বারে করে থাকে। গত মার্চে পায়েল আমতায় বদলি হন। তার অভিযোগ, দায়িত্ব নেওয়ার পর থেকে নির্মল তার কাজে হস্তক্ষেপ করছেন, হেনস্থা করছেন, অপমান করছেন, হুমকি দিচ্ছেন, ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করছেন। প্রতিবাদ করায় তাকে সরকারি বৈঠকে যোগ দিতে দিচ্ছেন না, ফিল্ড ভিজিট, রিভিউ বৈঠক, প্রশিক্ষণ কর্মসূচিতে যেতে বাধা পর্যন্ত দিচ্ছেন। নির্মলের জন্য হাসপাতালের পরিষেবা ক্ষতিগ্রস্ত হচ্ছেন বলে জানাচ্ছেন পায়েল বিশ্বাস। সর্বসমক্ষে নির্মল তাকে বদলির হুমকি পর্যন্ত দিচ্ছেন, ব্যক্তিগত জীবন নিয়ে কটাক্ষ করছেন। পায়েলের দাবি, রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যানের হাসপাতালের ওয়ার্ডে রাতে ঘোরার কথা নয়, কিন্তু নির্মল রাত আটটার পরে হামেশা হাসপাতালে এসে তাকে কোয়ার্টারে ডেকে পাঠাচ্ছেন, তার সঙ্গে ঘুরতে বলছেন, নিজের কেবিনে রাতে ডাকছেন, আপত্তিজনক কথা বলছেন, গা ঘেঁষে বসার চেষ্টা করছেন, রাতে ফোনে বিরক্ত করছেন, প্রতিবাদ করায় হেনস্থা করছেন, কাজ করতে দিচ্ছেন না। তার দাবি, উনি ওর পরিচিতদের হাসপাতালে থেকে বিনামূল্যে পরীক্ষা, ওষুধের সুবিধা নিচ্ছেন, অথচ সেসব রোগীরা হাসপাতালে ভর্তিই হননি। নির্মলের জন্য এই গ্রামীণ হাসপাতাল কার্যত পক্ষাঘাতে ভুগছে এবং তিনি নিরাপত্তায় ভুগছেন বলে দাবি করেছেন। রাজ্যের স্বাস্থ্য অধিকর্তা ডিএইচএস স্বপন সোরেন এবং হাওড়ার মুখ্য স্বাস্থ্য আধিকারিক কিশলয় দত্তের কাছে গত ষোলোই সেপ্টেম্বর লিখিত অভিযোগ জমা দেন পায়েল। তদন্তের অনুরোধ জানান, নিজের এবং সন্তানের নিরাপত্তা চান। যেখানে কর্মক্ষেত্রে শারীরিক, মানসিক বা যৌন হেনস্থার অভিযোগে তৎক্ষণাৎ হস্তক্ষেপ আইনত বাধ্যতামূলক, সেখানে আড়াই মাসেও এ ব্যাপারে পদক্ষেপ করা হলো না কেন, এই প্রশ্ন উঠছে সর্বত্র। স্বাস্থ্য অধিকর্তা ফোন ধরেননি, মোবাইল বার্তারও উত্তর দেননি। কিশলয় বলেন, বিষয়টি জানি, তবে আমার দপ্তরে লিখিত চিঠি আসেনি, ডিএইচএসের কাছে গিয়েছে, উনি কর্তৃপক্ষ, উনি না বললে কোনো ব্যবস্থা নিতে পারি না। নির্মল মাঝির সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, সমস্ত অভিযোগ ভুয়ো, ওই বিএমওএইচ সিঙ্গল মাদার সব জায়গা থেকে সহানুভূতি আদায় করে দিনের পর দিন কামাই করেন। কি নির্লজ্জ দেখুন, একজনের উপরে কিভাবে দোষারোপ করছেন, একজন মহিলার উপরে। এরা তৃণমূল করেন, তৃণমূলের একজন পদাধিকারী এবং রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান, সব জায়গা থেকে সহানুভূতি আদায় করে দিনের পর দিন কামাই করেন। হাসপাতালের রোগীরা পরিষেবা পাচ্ছেন না, বিনা পয়সার ওষুধ পাচ্ছেন না, তাই আমাকে রাত বিরেতে ওই হাসপাতালে যেতে হয়। প্যাশনেট বলে রাতে সেখানকার ওয়ার্ডে ঘুরি, মানে ভীষণ প্যাশনেট কাজের প্রতি, অন্য সময় যেতে পারেন না, রাতে যান। এবং পায়েল তিনি অভিযোগ করছেন যে রাতে গিয়ে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করেন বারে বারে। তার সংযোজন, ওই বিএমওএইচের ফাঁকিবাজি নিয়ে স্বাস্থ্য সচিবকে জানিয়েছি, তাই আমার নামে মিথ্যা অভিযোগ করেছেন। পায়েল অবশ্য বলেন, লড়াই করব, অন্যায়ের সঙ্গে আপোষ করব না। ভাবতে পারেন, একজন তৃণমূলের পদাধিকারী এবং তিনি চিকিৎসক সেলে রয়েছেন, রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান, তিনি যদি বলেন যে ইনি এক কামাই করেন তার সহানুভূতির সুযোগ নিয়ে, মানে সিঙ্গেল মাদার, সেই সুযোগ নিয়ে নাকি তিনি কামাই করেন, একে নির্যাতন, তারপরে এই বদনাম, বুঝতে পারছেন তৃণমূলের কালচারটা কোথায় গেছে? নাকি তিনি কামাই করেন বলছেন এইভাবে। দেখুন, এটা মুখ্যমন্ত্রী সেই সময় জুনিয়র ডাক্তারদের আন্দোলনে বারে বারে বলেছিলেন যে সমস্ত ব্যবস্থা নেবেন, সিসিটিভি ফুটেজ সমস্ত কিছু তিনি খতিয়ে দেখবেন। অথচ এই স্বাস্থ্য সচিব যিনি রয়েছেন তাকে সরানোর দাবি তুলেছিলেন সেই সময়কার জুনিয়র ডাক্তারেরা, তাদের আন্দোলনের একটা অন্যতম দাবি ছিলেন, কিন্তু সেটা মুখ্যমন্ত্রী কিছুতেই সরাতে দেয়নি। আসলে এই যে এরা নির্মল মাঝিদের মতো মানুষগুলো বিভিন্ন পদাধিকারী হয়ে তারা যেভাবে অভব্যতা, যেভাবে প্রতিদিন আতঙ্ক নামিয়ে আনছে এই চিকিৎসকদের মধ্যে এবং চিকিৎসার সাথে যুক্ত যে সমস্ত কর্মীরা আছে তাদের বিরুদ্ধে, সুতরাং তারা কিন্তু ভীষণ আতঙ্কিত এই সমস্ত নির্মল মাঝিদের জন্য। কত দ্রুত ব্যবস্থা নেওয়া হবে, লিখিত অভিযোগ সেই কবে জানিয়েছেন, এখনও পর্যন্ত কোনো রকম কেউ তার বিচার শুরু করেননি বা তদন্ত শুরু করেননি। এ ওকে ঠেলছে, সে আর একজনকে ঠেলছে, এইভাবেই চলছে। সুতরাং এই সরকারের আমলে শিক্ষা, স্বাস্থ্য প্রত্যেকটা জায়গায় যেভাবে অরাজকতা নামিয়ে আনছে এবং যেগুলো করছে তার পিছনে রয়েছে তৃণমূলের নেতামন্ত্রী, বিধায়ক, এমএলএ, এমপি এরাই। সুতরাং ভীষণ ভীষণ খারাপ দিন। তাই আগামী দু হাজার ছাব্বিশে চিন্তা করার অনেক পরিসর রয়েছে, সাধারণ মানুষকে আরও ভাবতে হবে এই সমস্ত অরাজকতা দূর করবার জন্য। যদি ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।